এই আরে স্যাড সিন হচ্ছে, চুপ।
কষ্ট কোথায় রাখবো আর? আমার বলতে গেলেই কান্না চলে আসে।
বন্ধুরা আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন। এ মাম্মি, এই এ বাচ্চা বাচ্চা, আজকে হচ্ছে ওকে নিয়ে গিয়েছিলাম পার্লারে, ঠিক আছে? পার্লারে নিয়ে গেছিলাম, ওর হচ্ছে যে চুলটা আছে, মাম্মা দেখি দেখি চুলটা দেখি মাম্মা, বাবা বাইরে কি গরম। এই যে চুলটা রয়েছে না, চুলটা আমি ঠিক করতে গিয়েছিলাম, তো ওরা কি করেছে, ও চুলে ক্রিম ফ্রিম অনেক কিছু মেরে দিয়েছে, দেওয়ার পরে বললো যে না এতটুকু বাচ্চার মাথা চুল স্ট্রেট করা যাবে না। ও আমার এই পাশটায় বসেছিল, ওই পাশটায় বসেছিল, তো তারপরে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পরে আমি ওকে এই ডাল খাচ্ছিল, ডাল ভাজা, এগুলো প্রচুর খায়, ঠিক আছে? বাবা রে পাকুচু, আমার পাকুচু, পাকা বুড়ি একটা, ও এগুলো প্রচুর খায়, ঠিক আছে? তারপরে বললো যে এতটুকু বাচ্চা আর চুল স্ট্রেট করা যাবে না, ঠিক আছে, মাথার প্রবলেম হতে পারে পরে, ওই জন্য আমি চুল স্ট্রেট করে নিয়ে চলে এসেছি। কিছু মেরে দিয়েছে, কিছুক্ষণের মতো চুলটা ঠিক ছিল, তারপরে যেই গাছ চুল আস্তে আস্তে সেই হয়ে যাচ্ছে। এই দেখুন, এই মাম্মি দেখুন, এরকম আমার চুল আগের মতো ঠিক আগের রূপে আস্তে আস্তে চুলটা ফিরে আসছে শোনা আমার। তো আপনাদের সঙ্গে আজকে কিছু কথা বলার জন্য ভিডিওটা অন করেছি। হ্যাঁ, একটা পা ফুলে গিয়েছে, মানে মৌমাছি যে হুলটা হয় না, মৌমাছির হুল ওর পায়ে ফুটে গিয়েছিল, যাওয়ার পরে পাটা ফুলে গিয়েছে। আমি বাড়ি থেকে এসেছি, আসার পরে হঠাৎ আমাকে পা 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 করে ছুটে এসছে, আমাদের মানে গেটে তালা দেওয়া ছিল, মানে বাইরে চলে এসছে বারান্দায়। আসার পর আমাদের মানে বারান্দার সামনে হচ্ছে সানসেটের উপরে মৌমাছি চাক বেঁধেছে, একটা মৌমাছি পড়েছিল নিচে, ও তার উপর পা তুলে দিয়ে পা পা করতে করতে চুপ করে থেকে চেঁচা করে কান্না করে ফেলেছে। আমি বলি, কী হলো? তারপরে দেখলাম যে এই ব্যাপার, ওর পায়ে দেখি মৌমাছি একটা হুল ফুটে গেছে, আমি সেটা বের করে দিচ্ছি, পাটা ফুলে আছে, মানে পায়ে তো বুট পরানো আছে, আমি পাটা এখন খুলতে পারবো না। এ মাম্মি, ওই মাম্মি মাম্মি, মানে পায়ে মৌমাছির হুল ফুটে যাওয়ার পরেও কেমন কান্না করছিল। কি আছে কি আছে কি আছে? ওর পায়ে মৌমাছির হুল ফুটে গেছে, সেই থেকে পাড়া ধরে বসে বসে কাঁদতেছে। এ মামা কি হলো, মামা কি হলো কি হলো? ও ডা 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 ও ডা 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 ডা। তো যাই হোক, এ বাপ্পা ওটো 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 ওটো, কতক্ষণ ঘুমাবে? ওটো, বাড়িতে চলে এসছি, বাড়িতে চলে এসছি, ওটো ওটো ওটো, বাড়িতে চলে এসছি মা, ওটো ওটো, বসো বসো বসো। এ মা ডাল ভাজা খেয়েছে এই করে। আমার সোনামা কত মানে লক্ষ্মী দেখেন, মানে কোনো বাচ্চারা ঘুম থেকে আচ্ছা ঘুমাবে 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 যা। আমার সোনামা কত লক্ষ্মী দেখেন, কোনো বাচ্চারা ঘুম থেকে ওঠার পরে কান্না করে, ও ঘুম থেকে ওঠার পরে বলছে যা যা টাটা। হাসতেছে কেন? হ্যাঁ ভালো লাগছে? হ্যাঁ পাপ্পা পাপ্পা বন্ধুরা, আজকে যেই কারণে ভিডিওটা অন করা, মেন ব্যাপারটা হচ্ছে যে আপনারা গত পরশু দিন মানে দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি। বাচ্চারা ঘুম থেকে উঠে কান্না করে, আমার সোনামা দেখেন। গত দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ঠিক আছে? তো একটা বোনের ভিডিও, দাদাটাকে নিয়ে 8 মাস যাবৎ মৃত্যুর সাথে, এই আরে স্যাড সিন হচ্ছে, চুপ। দাদাটাকে নিয়ে গত 8 মাস যাবৎ মৃত্যুর সাথে মানে লড়াই করছে, মানে জীবন যুদ্ধে লড়াই করছে অ্যাকচুয়ালি বললে চলে। মানে বোনটা আর্থিক অবস্থা আগে খুব ভালো ছিল, ঠিক আছে? মানে একটা মানুষ কতটা অসহায় হয়ে গেলে আপনাদের কাছে হেল্প চায়, আপনারা বুঝতে পারছেন। এটা হাসির কথা নয়, এটা মানে একটা মানুষ কতটা অসহায়, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেলে তবে অন্য মানুষের কাছে হাত পাতে বা হেল্প চায়, এটা আপনাদেরকে বোঝা দরকার। এটা আমার আপনার সাথে হতে পারত, এটা আমার আপনার সঙ্গে হতে পারতো, আমার ঘরের মা বোনের সঙ্গে হতে পারতো, আপনার ঘরের মা বোনের সঙ্গে হতে পারতো, ঠিক আছে? আগে বোনটার মানে হাজব্যান্ড, ঠিক আছে, মানে সোনার কাজ করতো, বোনটার আর্থিক অবস্থা খুব ভালো ছিল আগে। যেই মানুষটার আর্থিক অবস্থা আগে খুব ভালো ছিল, সেই মানুষটা আজকে পথে বসে গিয়েছে, আপনাদের কাছে হেল্প চাইছে। আমি ভিডিওটা আপলোড করেছিলাম, সত্যি কথা বলতে ভিডিও থেকে আমি সেরকম কোনো সাহায্য পাইনি। দু চারজন কী কোথায় পাঠিয়েছে, কম কম একজন পাঠিয়েছিল। আমি সব কিছু নাম বলে দেবো পরে, যখন টাকা দিতে যাবো বোনকে সব কিছু নাম বলে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, হাত জোর করছি, 60,000 প্লাস, চুপ করো, 60,000 প্লাস মানে ভিডিওটার ভিউ, সবাই যদি 10 টাকা করে দিত না, মানে বোনটার মানে হাজব্যান্ডের যে মানে ফিজিওথেরাপি করতে হয়, ওটা হয়তো প্রতি মাসে আমি চেষ্টা করতাম করানোর জন্য। আমার অডিয়েন্স খুব ভালো, এটা আমি জানি, ঠিক আছে, যে আপনারা আপনাদের মনে মায়া দয়া আছে। আমি সবার কাছে হাত জোর করছি, মানে বোনটার পাশে একটু দাঁড়ান, আমাকে না টাকা পাঠান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা আমার ফোনপে নাম্বার, বোনটার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে। আপনার যার যার মন চায় আমাকে চাইলে পাঠাতে পারেন, বোনকে চাইলে পাঠাতে পারেন। তো টাকা অবশ্যই 10 টাকা করে সামর্থ্য থাকলে অবশ্যই 10 টাকা করে পাঠান, ওই বোনটার পাশে একটু থাকেন আপনারা, ঠিক আছে? একবার ভেবে দেখুন, বোনটার বয়স বেশি নয়, ঠিক আছে, সবে মাত্র বোনটার বয়স 26 বছর, ওনার হাজব্যান্ডের বয়স 34-35 বছর বয়স। তো এটা আমার আপনার সঙ্গে হতে পারতো, উপরওয়ালা কার কপালে কি লিখে রেখেছে। মানে আমি ভিডিও যেদিনে শ্যুট করতে যাই, হ্যাঁ, মানে ওই বোনটাকে দেখে আমি মানে কথা বলবো কি কথা আমি ভুলে গিয়েছি যে কি কথা বলবো বোনটার সাথে, মানে আমি ঘাবড়ে গিয়েছি। আমি ভিডিওর সময় প্রচুর অ্যাক্টিভ থাকি, কিন্তু এরকম আমার কোনোদিনও হয় না।
এ মাম্মি, আপনারা যে যেমন পারবেন বোনটার পাশে দাঁড়ান। এটা একটাই কথা কি জানেন তো, এটা আমার আপনার সঙ্গে হতে পারতো, আমার আপনার সঙ্গে হলে তো মানে যদি আপনার সাথে হতো আমি আপনার পাশে গিয়ে দাঁড়াতাম, আমার সাথে হলে আপনি আমার পাশে এসে দাঁড়াতেন। সত্যি বলতে কি জানেন, ওই বোনটাকে দেখলে না বুক ফেটে যায়, প্রচণ্ড কষ্ট হয় বোনটাকে দেখলে। আমার সঙ্গে অনেকক্ষণ করে কথা হয়, কথা ফোন করে করে কান্নাকাটি করে, মানে খুব খারাপ লাগে আমার বিষয়টা, ব্যাপারটা। এই মাম্মি এখানে বসো বসো। হায় হায়। আচ্ছা, বোনটার ভিডিও আমাকে পাঠিয়েছে বোনটা, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কিছু ভিডিও বোনটা আমাকে হোয়াটসঅ্যাপে একটা ভিডিও শেয়ার করেছে, এটা আপনারা দেখুন। দেখে যদি মনে হয় যে বোনটা সত্যি অসহায়, তো প্লিজ আপনাদের কাছে হাত জোর করছি, বোনটার যদি 10 টাকা সামর্থ্য থাকে, 10 টাকা তো এমন কোনো ব্যাপার নয়, চায়ের দোকানে গেলে আজকে মানে 20 টাকা খরচা হয়ে যায়। যদি 10 টাকা সামর্থ্য থাকে, 10 টাকা আপনারা অবশ্যই পাঠাবেন এই বোনটার জন্য, বোনটার স্বামীর জন্য। তাই তো মাম্মা? বলো বলো, এখানে বলো। আমার সোনামাকে, আমার সোনামা, সোনামা বললে পাঠাবে তো? মা বলে পাঠাও, বলো। বাচ্চা অনেক রকম থাকে, আমার সোনামা হচ্ছে সবুজ পাখি, ঠিক আছে। ও ঘুমাচ্ছিল, আমি ওকে জোর করে জায়গায় তুলেছি, তোলার পরে দেখেছেন একদম পুরো গুটো মাত্র বলছে যা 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 পাপ্পা পাপ্পা যা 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 পাপ্পা পাপ্পা যা। মাম্মি, এ মাম্মি মাম্মি বল টাটা। বসো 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 বসো, বলে পাপ্পা। আচ্ছা, পাখি দেখেন, পাখি দেখেন, চুল স্ট্রেট করতে গিয়েছি, চুলটা আর স্ট্রেট হয়নি, চুলটা আর স্ট্রেট হয়নি, চুলটা কেমন হয়ে গেছে দেখেন। এই চাই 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 চাই, চলো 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 চলো।
দেখো রোহন ভাই, ওর হচ্ছে গিয়ে ব্যথায় প্রচন্ড কষ্ট পাচ্ছে। আর আগের দিন তো শুনেইছো কি কি জন্য কি দিয়ে কি হয়েছে। দেখো কান্নাকাটি করছে প্রচুর পরিমাণে,
হাত কান বের করো না, হাত কান বের করো না।
কথা বলতেও পারছে না, এত ব্যথায় যন্ত্রণায় কষ্ট পাচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা রে, একটু নিচের দিকে দাও না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা গো, মা গো, ওরে ওরে বাবা রে, কষ্ট, ওরে কষ্ট মা, ওরে কষ্ট।
দেখো হাতটা কিরকম টাইট হয়ে গেছে। তো এত পরিমাণে কষ্ট পাচ্ছে যে কিছু বলার নেই আমাদের। তো যাই হোক, সবাই রোহন ভাইয়ের পাশে থাকো, একটু বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করো আমাদের।
ওরে মা, ওরে মা গো। হ্যাঁ হ্যাঁ ভাই, রোহন ভাই এসেছিল, খুব ভালো লেগেছিল। যা কথাবার্তা ভাইয়ের খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ ভাই যেটুকু সঙ্গে ছিল খুব ভালো লেগেছে আমার, আমার তো খুব ভালো লেগেছে, কত সুন্দর।
আর ভাই সত্যিই ভালো ভাই, আমাদের মতো মানুষদের পাশে আছে। আর ভাইয়ের কথাবার্তাগুলো শুনলেই মানে অসুস্থ মানুষ সত্যিই ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এরকম মানুষ সবাইকে পাওয়া যাবে না।
ভাইদের বলেছে যে তুমি কাঁদছো কেন, আমরা পাশে আছি। এটা শুনেও কত ভালো লাগে।
এটা শুনেও কত ভালো লাগে। সে কেউ কেউ আমার জীবন তো অনেক দুঃখের জীবন। পাশে পাশে নিজেদের লোক না থেকেও মানে তারা কেউই থাকলো না, কেউই থাকলো না। কষ্ট কোথায় রাখবো আর? আমার বলতে গেলেই কান্না চলে আসে। ওমা, ওমা মা গো, এত এত কষ্ট দিছে, তারপর দুঃখ দিছে। এই জীবন আমার রাখতে ইচ্ছে করে না, এই জীবন রাখতে ইচ্ছে করে না।
দেখো
মনে হয় যদি বিষ পেলে বিষ খেয়ে মরতে ইচ্ছে করে আমার সত্যি। কেউ যদি একটু বিষ এনে দিত তাহলে আমি বিষ খেয়ে মরতাম, তাহলে অনেক শান্তি। এই জীবন সত্যি আমার রাখতে ইচ্ছে করে না। সকাল থেকে এত কষ্ট পাই, এত যন্ত্রণা পাই, সারা পিঠে ব্যথা, সারা পিঠে ব্যথা, সারা গা হাত পা ব্যথা।
সারাদিন শুরু হয়ে যায়, সকাল দিয়ে শুরু হয় সারাটা দিন।
ওরে কষ্ট মা গো, আমি কিছুই বলে বোঝাতে পারছি না। আমি বলে হ্যাঁ, আমি বলে বোঝাতে পারছি না গো।
যার হয় সেই বোঝে, কেউ বলে বোঝাতে পারে না।
আমার এই কানে জল একটু কাঁদতেও পারি না, কাঁদলে এই কানের মধ্যে জল গড়া চলে গেছে, ওই কানের মধ্যে চলে গেছে গো, ওই পাশে কানে গেছে, ওই পাশের কানে গেছে, মুছে দাও না, ওই পাশের কানে, ওই পাশের কানে চলে গেছে, ওই পাশের কানে গো, ওই পাশের কানে।
আর এখন হচ্ছে কি ওর ট্রিটমেন্টের জন্য তো অনেক টাকার দরকার হয়, আমি তো পারছি না কিছুই করতে।
হুম হুম
এই যে সাধারণ হচ্ছে ড্রেসিং করবো, তাতে কত টাকার খরচ।
হুম হুম মা,
তো বন্ধুরা সবাই ভাইয়ের পাশে থাকো, ভাইকে একটু সাপোর্ট করো যাতে আমাদের মতো মানুষদের পাশে ভাই থাকতে পারে, এটাই তোমাদেরকে বলার আছে।
হুম মা। এই যে, এই যে এই কাতে শুতে পারি না, এই কাতটায় ভাবলাম একটু শোবো, যে এইটুখানি কাজ হয়েছে।
এইদিকে ফিরে শুতে পারে না, ওইদিকে ফিরে শুইয়ে দিই, কিন্তু একটা মানুষ কতক্ষণ পারে ওইদিকে ফিরে শুতে।
হুম। এদিকের কাতে আবার এই হাতখানে এত ব্যথা হয়েছে, এত ব্যথা হয়েছে, চাপ লাগলে মনে হয় যে জীবনটা বেরিয়ে যাচ্ছে, জীবনটা বেরিয়ে যাওয়ার মতো।
যাই হোক বন্ধুরা, তোমরা সবাই একটু ভাইয়ের পাশে থাকো, সবাই ভাইকে একটু সাপোর্ট করো যাতে ভাই আমাদের মতো মানুষদের পাশে দাঁড়াতে পারে।
হুম হুম হুম
বিশেষ করে ও যা কষ্ট পাচ্ছে, এরকম মানুষ যারা আছে সবার পাশে ভাই দাঁড়া, এটাই বলার তোমাদেরকে।
হুম
আর ভাই সত্যিই খুব ভালো।
হুম।